হেভি লাগছে, খুব সুন্দর লাগছে। পুরোটাই ঘির পোলাও বানিয়েছে। এই যে কোন কেক বলো। গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। এখনো আমি চা খাইনি, মুস্কান তো পরীক্ষা দিতে গেছে আর মৌ আজকে সর্দি হয়েছে তো মৌ স্কুলে যায়নি। তো আমি আজকে খুব সুন্দর সুন্দর রান্না বান্না করছি, তো আপনাদেরকে দেখাবো কি কি রান্না করছি। দেখুন, এখানে আমি চিকেন ভাজছি, চিকেনটা আলু দিয়ে কষা কষা করবো। এই যে কিছুটা চিকেন ভাজা হয়ে গেছে, পুরো ড্রাই করে ভেজেছি, শুকনো করে ভেজেছি, কড়া করে। এখানে ডিম সিদ্ধ হচ্ছে। আর এখনও আমি চা খাইনি, তার জন্য একটু চা বসিয়েছি। এখানে কিছু চিকেন হলুদ লবণ মাখানো আছে, আর এখানে চিংড়ি মাছের জামা কাপড় খোলানো আছে, এটা আমি ভাজবো পেঁয়াজ দিয়ে। তো আমি এখন চা খাবো, আমি আর চা নিই, তারপর আস্তে আস্তে রান্না বান্না করবো। এখানে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, আর একটু কড়া করে চিকেনটা ভাজছি। মৌ যাসনি কেন স্কুলে বল এবার? আইসক্রিমের আইসক্রিম খেয়েছে, একদম বাজে কথা বলবি না, স্কুলে খেয়েছিস।
আজকে আগের মাস করে ফেলেছিলাম। ঘুরতে যাবে।
কিসের জন্য সর্দি হলো?
হ্যাঁ, জানি না, জানি না। আমাদের ক্লাসে সবার ঠান্ডা লেগেছে, যেখানে পড়তে হয় সেখানেও ঠান্ডা লেগেছে। এরকম কোনো বাচ্চা নেই যে নাক টানে না, সবাই পাশে করে যায়, সবাই বিরক্ত করে।
মৌ লেগেছে সর্দি, শুধু সর্দি না, নাক বন্ধ হচ্ছে, মাথা যন্ত্রণা, জ্বর হালকা হালকা, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে বাজে অবস্থা। মৌ এখন অ্যান্টিবায়োটিক শুরু করে দিয়েছে আজ থেকে। যাও এবার ম্যাথ করো, একটু শিখ যাও, শিখ ম্যাথ করে নাও। আকাশের অবস্থা দেখুন, আবার উঠছে ঝড়, সঙ্গে বৃষ্টি। কালারটা কি সুন্দর এসছে দেখুন। দেখি গ্রিল থেকে বের করি, হেভি লাগছে, খুব সুন্দর লাগছে। রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু ভাত বসিয়েছি, সাদা ভাত, মুস্কানের পাপা। আমি আজকে বানিয়েছি পোলাও, তো খেতে চায় না, এই যে আমি পোলাও বানিয়েছি আজকে, বাদাম কিশমিশ দিয়ে পুরোটাই ঘির পোলাও বানিয়েছি। এই যে হয়ে গেছে, একটু দমে দিয়ে রেখেছি। আমার না আমার সব কমপ্লিট হয়ে গেছে। এখানে ডিম, লাল চিংড়ি মাছ ভাজা আর আলু ভাজা, এই। আর এখানে চিকেন আলু কষা করেছি, একদম তেল তেলে করে কষা। আর এখানে হচ্ছে ঘির পোলাও, এটা হচ্ছে ঘির পোলাও, বাসমতি চালের ঘির পোলাও।
স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর এসে দেখলাম মা ঘির পোলাও বানিয়েছে, দেখতে তো খুব সুন্দর লাগছে। আর এটা আমি
এটা চিংড়ি মাছ ভাজা, এটা আলু ভাজা, এটা ডিম।
হুম
মুস্কান অল্প ভাত নিয়েছে, অল্প চিকেন নিয়েছে। কেমন লাগছে? মিষ্টি ঠিক আছে?
দারুণ।
আর খালুও এসছে, স্বামীন এসছে, স্বামীন ভাত খেয়ে ঘরে শুয়ে আছে। আর থামস আপ, মনি থামস আপ খাবি? ফ্রিজে আছে,
এখন বিকাল হয়ে গেছে, তো আমি এখন খাচ্ছি থামস আপ। তো এই যে বার্গার কিং এর বোতলে খাওয়ানো, আমার এই বোতলটা খুব ভালো লাগে। তো এর মধ্যে আছে থামস আপ, লেখা আছে কোকা কোলা। বেশি জাজ করবেন না, আমার গ্লাস আছে বাড়িতে, কিন্তু আমার এটা পছন্দ হয়েছে।
তাই আসছে সব। এখন বাজে পৌনে ছটা, অনেকটা লেট হয়ে গেল। লেট হয়েছে মানে বৃষ্টি আসছিল তো। হ্যাঁ, কি সুন্দর আসছে। ছাদে এসছি। কি ব্যাপার সব ঘুরে ঘুরে চলে যাচ্ছে কেন? আয় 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 আয়, চলে আয়, চলে আয়। এবার মনে হয় সব চলে আসবে। আকাশগুলো দেখুন কি সুন্দর লাগছে, বর্ষার আকাশ দেখতেই সুন্দর। আচ্ছা, কটা মাত্র এসে চলে যাই এবার। আর সব মনে হয় ফিরে চলে গেছে, ভাবছে কি খাবার দেবে না।
এখন যাচ্ছি সোনারপুরে। তো আমি আর মা রেডি হয়ে গেছি। তো সোনারপুরে ওখানে আমি অনেকদিন ধরে মাকে বলছি যে মা ওখানে একটা কেক আছে, তো কেকটা আমার খাওয়ার খুব ইচ্ছা। তো ওখানে আমি সোনারপুরের দোকানে যাবো আর কেকটা খাবো, আর দেখা যায় কি করবো। তো চলো।
তো আমিও রেডি হয়ে গেছি। মৌ তো কেক খাবে, সোনারপুরে যাচ্ছি। দুপুর থেকে মাথা খারাপ করে মারছে, তুমি আমার সঙ্গে চলো চলো চলো, আমি কেক খাবো ওই সোনারপুরের দোকান। কেন? কিন্তু কোনো খাবার আনবো না কিন্তু। পোলাও খাবি? আচ্ছা, তো চলুন যাই, এক্ষুনি চলে আসবো, যাবো আর আসবো, কেকটা কিনবো আর যাবো আর আসবো। চলে এসেছি সোনারপুর। অর্ডার দিয়েছে এখন ফ্রাইড মোমো, তাই তো? চিকেন ফ্রাইড মোমো। তো এখন ফ্রাই হচ্ছে, তারপরে ও খাবে। মৌ খেয়ে যাবি আজকে? নিয়ে যাবি না? আর দিদি খাবেও না, দিদি আজকে রাত্রে পোলাও খাবে, তাই তো?
আমি খাবো না,
তুই খাবি না? ভালো লাগেনি?
আমার পেট ভর্তি হয়ে গেছে।
ওরে নাও চিকেন ফ্রাইড মোমো। কতক্ষণ টাইম লাগাবে? তুই তো খুব আস্তে আস্তে খাস। মোমো ভালো। যাবো এখন মিও মোড়ে কেকের দোকানে, দেখি মৌ কি কেক নেয়, কি কেক পছন্দ করে গেছিলিস দেখি এবার। কোন কেক বলো?
ওইটা মানে শেষ হয়ে গেছে।
এটা নেবো একটা। হ্যাঁ এটা একটা, ওটা এটা দিদির, ওটা তোর, তাই তো?
হ্যাঁ,
ধরো দেখা।
তো আমি এখন নিয়েছি চকো হেজেলনাট পেস্ট্রিটা আর আর চকো ভ্যানিলা মুস আমার জন্য। চকো হেজেলনাট পেস্ট্রিটা দিদি খাবে, তো হ্যাঁ দিদি ওইটা খায় না আর কি মুসটা।
ও ওইটা দিদির জন্য নেবো, ওটা তোর জন্য, এটা দিদির জন্য, তাই তো?
আমার জিনিস আমার নেওয়া হয়ে গেছে, তো আমি
এবার বাড়ি যাবে? চলো ফুচকা খেয়ে আসি একটু। অটো ধরবো, ফুচকা খাইনি, বাড়ি গিয়ে চা খাবো, তাই তো? চলো।
কোন দিকে যাই?
তো এখন আমি এটা খুলবো। যা কি অবস্থা।
দেখ বউকে আমি দোকানে বলেছি তুই যা খুশি নিবি, ও দেখে দেখে কিন্তু ও নিয়েছে, আমাকে দোষ দিবি না কিন্তু। মুস্কান বললো দিদি এটা পছন্দ করে, আমি দোকানে গিয়ে কিন্তু বলি, আমি কোনোদিন আমার দুটো মেয়েকে বলি না যে এটা নিবি না ওটা নিবি না, আমি বলি যে যেটা পছন্দ সেটা নিবি, পয়সা থাক আর না থাক।
আচ্ছা, এ খুলছে না কেন? এটা আমার, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ আমি জানতাম তো ওটা দেখবে আর
কি কেন?
এটা ঠিক আছে।
তখনই উল্টে যাবে। হেজেলনাট পেস্ট্রি ওর খুব ভালো লাগে, দিদির হেজেলনাট খুব ভালো লাগে পেস্ট্রি।
হ্যাঁ মুস্কান পছন্দ তো?
হ্যাঁ আমার এই চকলেট মুস ভালো লাগে।
মুস্কান মৌ বল তুই এই কতবার খাবি? মামা ক ছোটু মামা এ কত এনেছিল তোর জন্যে, এই কি শুধু ক্রিমে ভরা, এ কি খাস তুই?
Chocolate mousse this is nice.
হ্যাঁ ছোটু মা দেখি বাবা ছোটো ছোটো কা মনে আছে মুস্কান মামা আনতো এর মামা কিরম বলতো
এটা একটা স্লাইস আছে কেক। হ্যাঁ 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 হ্যাঁ,
ওরম এরম কাপে কাপে দিত।
গ্লাস।
খুব সুন্দর,
তুমি দুটো মানুষের একটা কেন এনেছো?
অনেক দাম।
আচ্ছা, এটা কেটে খাবো।
ওটা তুমি সমান ভাগ করে খাবে, ঠিক আছে? আমার বাড়িতে দুটো মেয়ে সমান ভাগ করে খাবে।
হাফ ওয়ালা ক্যান্ডি বার দেবে।
এরা এটা দি মৌকে হাফ দিবি, শোন, এটা মৌকে হাফ দিবি, তুই এটা দিদিকে হাফ দিবি। ভালো
আমি আহা।
খাও।
হুম।
মৌ খাচ্ছে আমারটা, আমি মৌটা খাচ্ছি।
কেন?
ইচ্ছা হচ্ছে।
এখন বাজে নটা পনেরো আর আমার চা খাওয়া হয়নি। ভেবেছিলাম দুটো মানে দশ টাকার ফুচকা খাবো, তারপর কি মনে হলো যেন ফুচকা খাবো না। ফুচকা খাওয়ার পরে যে কষ্টটা হয় না আমার, ওই জন্য মনে হলো যেন না আবার একটু পোলাও পোলাও খাবো।
হ্যাঁ হ্যাঁ
পোলাও বেঁচে আছে অনেকটা, কই পোলাও দেখি, এই যে পোলাও, পোলাওয়ের উপরে একটু করে আলু ভাজা বেঁচেছে, চাটনি আবার এরকম করে রেখে দিয়েছে। আর এখানে তরকারি টরকারি সব বেঁচেছে, আজকে রাত্রিরে কিছু করতে হবে না। তো এখানে এবার চাটা করেছি লিকার চা, তাও দুধ চা করিনি আজকে, দুধ চা ইচ্ছা করেই করিনি, অনেক বেলায় ভাত খেয়েছি তো।
হ্যাঁ,
আর চাটনি আজকে দুধ চা খায় না বলে আমি আবার দুধ চা লিকার চা।
আমি কালকে থেকে দুধ চা খাবো, আবার পরশু দিন যেই গ্যাস হবে আবার তো পরের দিন যে লাল চা খাবো।
তো চাটা খেয়ে নিয়ে ভিডিওটা এখানে শেষ করি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। তো টাটা।